আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম হুমাইসার দ্বিতীয় জন্মদিনের একটি বার্থডে blog। 8ই ডিসেম্বর 2024 আমাদের পরিবারের জন্য ছিল আনন্দে ভরা একটি বিশেষ দিন, কারণ সেদিন ছিল আমাদের প্রিয় মেয়ে হুমাইসার দ্বিতীয় জন্মদিন। দিনটিতে আমরা সবাই মিলে উদযাপন করতে পারিনি, কারণ আমরা গ্রামের বাড়িতে ছিলাম না। জন্মদিনের প্রধান আকর্ষণ ছিল তার ছোট চাচ্চু মনির এবং তার বাবা, কারণ তার ছোট চাচ্চু তার সাথে প্রথম হুমাইসার বার্থডেতে কেক কাটলো। তার ছোট চাচ্চুকে পেয়ে মেয়ে অনেক খুশি এবং অনেক মজা করলো এবং অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তার ছোট চাচ্চুর সাথে সে কাটাচ্ছিল। হুমাইসা তার বার্থডের কেকটা এতটাই পছন্দ করেছিল যে কেক কাটার আগে সে খেয়ে ফেলা শুরু করছিল, তার বাবার জন্য ওয়েট করতেছিল না। এবং চাচ্চুর সঙ্গে ছবি ওঠার জন্য দেখেন সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল এবং অনেক স্টাইল করতেছিল যাতে চাচ্চু তাকে ছবি তুলে দেয়। অনেক সুন্দর এই দিনটা আমাদের কেটেছিল। আমাদের পরিবারের জন্য একটা বিশেষ দিন, অনেক আনন্দ, অনেক উৎসব, অনেক সুন্দরভাবে এই দিনটা আমরা পালন করি। এই দিনটা আমাদের সবার জন্য স্মরণীয় হয়ে থাকবে। হুমাইসার ভবিষ্যৎ জীবনের জন্য সবাই দোয়া করবেন যেন ও সুন্দরভাবে মানুষ হতে পারে এবং সুন্দরভাবে জীবন গড়াতে পারে। আমরা যেমন সুন্দর ভবিষ্যৎ বাচ্চাদের কামনা করি, তেমনি সবাই সবার বাচ্চার জন্য সুন্দর ভবিষ্যৎ এবং গৌরবোজ্জ্বল হয়ে ওঠার জন্য দোয়া করি। সবাই যেন সুখে থাকে, ভালো থাকে, সবার বাচ্চা যেন অনেক আনন্দ থাকে। কেননা সবার বাচ্চা একটু আনন্দ পেলেই পরিবারের সবার ভালো লাগে। বাচ্চারা যদি একটু হাসি খুশি থাকে, আমরা পরিবারের সবাই অনেক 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 হ্যাপি থাকি, কারণ তাদের এই হাসিটুকু দেখার জন্য আমরা কত না কিছু করি, তাদের জন্য কত কিছু স্যাক্রিফাইস করতে হয়। নিজের কষ্ট কষ্ট মনে হয় না, শুধু তাদের একটু হাসি মুখটা দেখলে। এত কিছুর মধ্যেও যেন একটা শান্তি থেকে যায়। দেখুন হুমাইসা একা একা কেকটা কাটতেছে, দেখুন এত খুশি, এসে নিজে নিজে কেকটা খাচ্ছে, আমাকেও ধরতে দিচ্ছিল না। একা একা কেক খাচ্ছে এবং তার চাচু তাকে ছবি তুলে দিচ্ছিল। দেখেন যেন হাত চেটে পুটে খাচ্ছে। আসলে এটা ওর দোষ না, মিষ্টি জিনিস সব বাচ্চারই পছন্দ হয়। এই বয়সে একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসে। কেকটা একা একা মিষ্টি পেয়ে কিভাবে খাচ্ছে দেখুন, আর কত সুন্দর হাসি মজা নিয়ে সে কাটাচ্ছে সময়গুলো। অনেক আনন্দ করতেছে, অনেক মজা করতেছে। দেখেন কেকটা ফেলাই দিচ্ছে বারবার, কত খুশি কেকটা পেয়ে, যেন অমৃত তার সামনে। কত খুশি হয়েছে সে একা একা। ওই দেখেন কিভাবে পোজ দিচ্ছে চাচুকে, যাতে চাচু একটা ছবি তুলে দেয়, ওই ছবি আবার আপলোড করতে পারে। কত খুশি আমার মেয়ে। আসলে কার না ভালো লাগে এই খুশিগুলো দেখতে বলেন? একটা বাবা মার এর থেকে খুশির আর কি কিছু হতে পারে? তার বাচ্চা সে এত হাসি খুশি থাকবে, হাসি মুখটা দেখবো। প্লিজ সবাই হুমাইসার আম্মু পেজকেতে ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
সামনে আরও সুন্দর সুন্দর new blog নিয়ে আপনাদের সামনে আসবো। প্লিজ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।